ইসলামী ব্যাংকে নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ইসলামী ব্যাংকে চাকরি করার জন্য আগ্রহী হয়ে চাকরি খুঁজছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব ইসলামী ব্যাংকে কোন পোস্টের কতজন লোক নিয়োগ করা হবে এবং হচ্ছে আবেদন প্রক্রিয়া কি এবং কি কি পেপারস লাগবে সবকিছু হচ্ছে জানিয়ে দেবো। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমরা এখানে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি এবং হচ্ছে পাশে সিকিউরিটি গার্ডের একটি সিম্বল দেওয়া আছে, তার মানে হচ্ছে এটি সম্ভবত সিকিউরিটি গার্ডের চাকরি। কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর সিকিউরিটি গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মতৎপর এবং হচ্ছে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপে দেওয়া হলো। বেতন স্কেল ও বয়স। বেতন স্কেল ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী হবে। বয়স সীমা একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। পিআরপিডি সার্কুলার নং চুয়ান্ন, তারিখ হচ্ছে বারো বারো দুই হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি এসএসসি অবলিক সমমান পাস হতে হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য সরকারি আনসার ব্যাটালিয়ন অঙ্গীভুক্ত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীগণকে অবশ্যই অনলাইন আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয় deputy managing director N C H R O human resource wing Islami bank tower চল্লিশ দিলকুশা বা এ ঢাকা পাঠাতে হবে। বিস্তারিত জানতে স্ক্যান করুন ও আবেদন করতে স্ক্যান করুন। আপনারা যারা আবেদন করবেন তারা হচ্ছে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এটি হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে আবেদন প্রক্রিয়াটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ওয়েবসাইট। আমরা এখান থেকে কেরিয়ার ইসলামী ব্যাংক লিখে সাথে সাথে সার্চ করলে এখানে চলে আসবে। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইট, এটা হচ্ছে ওয়েবসাইট।
একুশে আগস্ট পর্যন্ত ডেডলাইন রয়েছে। তো আপনারা আপনারা এখান থেকে ডিটেলস দেখতে পারেন। এখানে হচ্ছে একটি সিভি তৈরি করতে হবে। তো সিভিটা কিভাবে তৈরি করতে হবে আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আজকের ভিডিওটা লং হয়ে যাবে বিধায় আমরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যারা ইসলামী ব্যাংকে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া জানতে চান এবং হচ্ছে যোগ্যতাগুলো আমরা দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। আমাদের নেক্সট ভিডিওটি আপনারা ফলো করলে আমাদের নেক্সট ভিডিওতে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, আপনাদের জন্য গ্যাজেট বাই আমাদের কাছে তিনটি প্রোডাক্ট পাঠিয়েছে। একটি হচ্ছে মাইক্রোফোন, আরেকটি হচ্ছে সেলফি স্টিক, যেটি আপনাকে আপনারা স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আরো একটি রয়েছে টেবিল স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো আপনারা ইউজ করতে পারবেন খুব কমফোর্টেবল ভাবে এবং হচ্ছে দামেও খুব সাশ্রয়ী, গুণগত মান একেবারে ভালো না, একেবারে নর্মালও না। যেহেতু গ্যাজেট বাই আমাদেরকে রিভিউ করার জন্য পাঠিয়েছে, আমরা এটা ব্যবহার করে দেখেছি, এটা মিডিয়াম, একেবারে হাই কোয়ালিটি না, একেবারে লো কোয়ালিটি না, আপনি ফেলে দেওয়ার মতো না, আপনি ইউজ করতে পারবেন আশা করি। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে অবশ্যই গ্যাজেট বাই আমাদের একটা ছোট্ট ক্লিপ রয়েছে ভিডিও শেষে, আপনারা সেটা দেখে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র সাতশো নব্বই টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K eight noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।